আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন একটি কাঁকড়া। এই কাঁকড়া কিভাবে বাঁধতে হয় পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আমাদের ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন তারা বুঝতে পারবেন। আমাদের কিন্তু যে চিংড়ির ঘের আছে সেই চিংড়ি মাছের ঘের থেকেই কিন্তু এই কাঁকড়াগুলো আমরা পেয়ে থাকি। তো এই কাঁকড়াগুলো দেখতে যতটা সহজ, এই কাঁকড়াগুলো ঘের থেকে ধরা যতটা সহজ, তার চেয়ে অনেক কঠিন কিন্তু এই কাঁকড়াগুলো বান্ধা। কারণ এই কাঁকড়াগুলো বাঁধতে গেলে অনেক সময় কিন্তু কামড় খেতে হয়, আর কামড় খেলে কি অবস্থা হবে, যে দাঁতগুলো আছে দাঁতগুলো দেখলে বুঝতে পারছেন, এদের কিন্তু কামড় অনেক শক্তিশালী হয়ে থাকে। তো এই জন্য আপনাদের যাদের পূর্বের অভিজ্ঞতা নাই তারা কিন্তু এইভাবে কাঁকড়া বাঁধতে যাবেন না। মূলত এই কাঁকড়াগুলো এইভাবে বাঁধা যায়, আরও হাতে করে অনেকেই বাঁধতে পারে, যাদের অভিজ্ঞতা অনেক বেশি তাদের কিন্তু এইভাবে পা দিয়ে চাপ দেওয়া লাগে না। তো মূলত এই কাঁকড়াগুলো কিন্তু আমাদের চিংড়ির ঘের থেকে পাই, আর এই কাঁকড়াগুলো আমাদের স্থানীয় বাজারে দাম থাকার কারণে কিন্তু আমরা এইভাবে বেঁধে বিক্রি করে আসি। তো আলহামদুলিল্লাহ, এমনকি আমাদের যে চিংড়ি মাছ তার চেয়েও কিন্তু এই কাঁকড়াগুলোর দাম অনেক বেশি। এই কাঁকড়াগুলো মূলত বিদেশে রপ্তানি হয়, তো যার কারণে কাঁকড়াগুলোর দাম অনেক বেশি থাকে। যাদের কাঁকড়া বাঁধার অভিজ্ঞতা নাই তারা কিন্তু এভাবে কাঁকড়া বাঁধতে যাবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা বেশ কিন্তু অনেকগুলো কাঁকড়া পেয়েছি আমাদের ঘের থেকে, আর এদের কিন্তু দাম অনেক বেশি থাকে। তো এদের ধরাও কিন্তু অনেকটা কঠিন হয়ে যায়, তো যার কারণে কিন্তু অনেক ঘেরে থাকা সত্ত্বেও কিন্তু আমরা অনেক সময় ধরতে পারি না। যা কিছু ধরতে পারি অল্প কিছু আমরা বিক্রি করতে পারি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।